আজকে ছেলে দুপুরে অনেকটা চিকেন নিয়ে এসেছিল, তার থেকে আমি ওই সলিড পিসগুলো বেছে রেখে দিয়েছি চিকেনের একটা রেসিপি তৈরি করব বলে। তবে এই রেসিপিটা তোমরা একবার তৈরি করে দেখো, সত্যি খুব ভালো লাগে, দারুণ লাগে, হেভি মজা লাগে খেতে। তোমরা একবার চেষ্টা করবে করার। আমি আজকে এই রেসিপিটা করছি, তোমাদের দেখাচ্ছি। এই যে প্রথমে চিকেনটাকে এবার ম্যারিনেট করে নেব। দই দিয়ে দিলাম, তারপরে রসুন আদার পেস্ট, কিছুটা ফ্রেশ ক্রিম, চিলি ফ্লেক্স, গোলমরিচ একটু আধ ভাঙা করে নিয়েছি গোলমরিচটা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। এই যে লবণ দিতে ভুলে গেছিলাম, লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। এই রেসিপিটা সত্যি খুব ভালো লাগে, একবার তোমরা করে দেখো না, সত্যি ভালো লাগবে তোমাদের খেতে। আমাদের তো খুব ভালো লাগে। এই যে কিছুটা তেল কড়াইয়ে দিয়ে দিলাম। যেমন করে তোমরা বেরেস্তা ভাজো ঠিক ওইভাবে বেরেস্তাগুলো ভেজে নেবে। তার আগে একটু ফোড়ন দিয়ে দিবে, দুটো এলাচ আর দারচিনি। এবার বেরেস্তাটা যখন একটু অল্প ভাজা হয়ে যাবে তারপরে আমি অন্য অন্য উপকরণগুলো দেবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়েছে, ওর মধ্যে আমি চার মগজ দিয়ে দিচ্ছি দু চামচ মতো, আর সাদা তিল আর পোস্ত। আর আমার কাছে কাজু ছিল না, আমি হঠাৎই এটা করছি, তোমরা ইচ্ছা করলে চার পাঁচটা কাজু দিতে পারো, কাজু দিলেও খুব ভালো হবে। আমার কাছে ছিল না বলে আমি চার মগজটা দিলাম। সব কিছু এগুলোকে সব কিছুগুলোকে ভালো করে ভেজে নেব। এই যে পেঁয়াজের সঙ্গে এই সব উপকরণগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এটাকে ঠান্ডা হতে দেবো। তারপরে ওই চিকেনগুলোকে একটু ভেজে নিতে হবে, মানে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে, একটু সেদ্ধ মতো। এই গ্রেভি থেকে তুলে নিয়ে, এই যে গ্রেভি থেকে তুলে নিচ্ছি, নিয়ে চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি তেলে। পুরো চিকেনটাই দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার একটু ভাজা ভাজা হবে, ভাজার সাথে সাথে এটা সেদ্ধ হয়ে যাবে, একটু ঢেকে দেবো। বেরেস্তাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটা মিক্সি জারে একটু পেস্ট করে নিয়ে আসবো। এই যে চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, আবার সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর এই যে মিক্সিতে বেটে নিয়ে এসেছি যে বেরেস্তা, বেরেস্তার সঙ্গে কালো এই যে যে মশলাটা মিক্সিতে বেটে নিয়ে এসেছি সেটা দিলাম। আগে যেটা বলেছিলাম একটু ভুল করে বলে ফেলেছি আমি।
একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে। তারপর যে দইটা ছিল সেই দইটাও আমি দিয়ে দিলাম। মিক্সি দেওয়া জলটাও আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দিতে হবে, দেখবো দেখে লবণ দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ এটাকে কষাতেই হবে। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। এই যে তেল ছেড়ে দিয়েছে, আমার চিকেন রেডি। এই যে এরপর এর মধ্যে একটু কসুরি মেথি, একটু গরম মশলা আর একটু ফ্রেশ ক্রিম। এইভাবে একবার তোমরা করে খেয়ে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে। যেখানে তোমরা দুটো রুটি কিংবা পরোটা খাও, সেখানে তোমরা চারটে পরোটা খেয়ে নেবে কিংবা চারটে রুটি খেয়ে নেবে। খুব ভালো লাগে এই রেসিপিটা।
এই যে চিকেনের রেসিপি আমার রেডি হয়ে গেল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করবেন।